12 আগস্ট 2025 মঙ্গলবার উখিয়া উপজেলার অন্যতম স্বেচ্ছাসেবী সমাজ কল্যাণমূলক সংগঠন ছেপটখালী তরুণ ছাত্র সংঘ এর উদ্যোগে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় ও রক্তদানে উৎসাহিতকরণের ক্যাম্পেইন 2025 সফলভাবে সম্পন্ন হয়েছে। একই উপজেলার জালিয়া পালং ইউনিয়নের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান ছেপটখালী মাদারবনিয়া উচ্চ বিদ্যালয়, ছেপটখালী মদিনাতুল উলুম দাখিল মাদ্রাসা এবং ছেপটখালী খাদিজাতুল কোবরা রহমতুল্লাহি আলাই মাদ্রাসার শিক্ষার্থীদের মাঝে সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত এই কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এই ক্যাম্পেইনে তিনটি শিক্ষা প্রতিষ্ঠানের 713 জন শিক্ষার্থীর রক্তে গ্রুপ নির্ণয় করা হয় এবং ভবিষ্যতে জরুরি মুহূর্তে রক্তদানের উৎসাহিত করা হয়। সম্প্রতি মাইলস্টোন ট্র্যাজেডি পরবর্তী শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশ অনুযায়ী শিক্ষার্থীদের প্রাতিষ্ঠানিক স্টুডেন্ট আইডি কার্ডে রক্তের গ্রুপ উল্লেখ এবং অভিভাবকের মোবাইল নম্বর যুক্তকরণ বাধ্যতামূলক করা হয়েছে। শিক্ষার্থীদের নিরাপত্তা ও জরুরি চিকিৎসা সেবা নিশ্চিত করার লক্ষ্যে এ উদ্যোগ গ্রহণ করে ছেপটখালী তরুণ ছাত্র সংঘ। উক্ত মহতী ক্যাম্পেইনের শুভ উদ্বোধন করেন অত্র সংগঠনের সম্মানিত প্রধান উপদেষ্টা মাওলানা নুরুল কবির। এ সময় উপস্থিত ছিলেন উপদেষ্টা মৌলভী নুরুন নবী, উপদেষ্টা আলহাজ ডক্টর মাওলানা আবুল বশর, উপদেষ্টা নুরুল আবসার শাহজাহান শিকদার এবং উপদেষ্টা এস্তাফিজুর রহমান সহ প্রমুখ। সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান এবং পরিচালনা করেন সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল ওয়াহেদ। কর্মসূচিতে প্রযুক্তিগত ও কারিগরি সহায়তা প্রদান করে কক্সবাজার যুব ব্লাড ব্যাংক। সংগঠনের পক্ষ থেকে সংশ্লিষ্ট সকল শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক ও সহযোগীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন অত্র সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদক। অত্র সংগঠনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মিজানুর রহমান বলেন, 2016 সালে ছেপটখালী তরুণ ছাত্র সংঘ প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে উখিয়া ও টেকনাফ উপজেলার সমাজ কল্যাণমূলক বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করেন। আগামীতে মাদকমুক্ত, মানব পাচার মুক্ত, আদর্শ ও জনকল্যাণমূলক সমাজ বিনির্মাণে আমরা ছেপটখালী তরুণ ছাত্র সংঘ পরিবার প্রতিজ্ঞাবদ্ধ।
আসসালামু আলাইকুম। ছেপটখালী তরুণ ছাত্র সংঘের উদ্যোগে এবং কক্সবাজার যুব ব্লাড ব্যাংক এর সহযোগিতায় আজকে আমরা ছেপটখালী মাদারবনিয়া উপকূল উচ্চ বিদ্যালয়, ছেপটখালী মদিনাতুল উলুম দাখিল মাদ্রাসা এবং ছেপটখালী খদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাদ্রাসা তিন প্রতিষ্ঠান মিলে 700 শিক্ষার্থীর ব্লাড গ্রুপ বিনামূল্যে নির্ণয় করতে সক্ষম হয়েছি। আলহামদুলিল্লাহ, আমরা সফলভাবে সম্পন্ন করেছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
প্রতিবেদক জাকির আলম।